জরাসন্ধ ইহজীবনে আর কাউকে হত্যা করবে না।
যদি কোনোদিন জাপানে যান, নিশ্চয়ই আমার বাড়িতে উঠবেন। আদর অভ্যর্থনার কোনো ত্রুটি থাকবে না।
কানপুরের বিখ্যাত ধনী মগনলালের হত্যা কাহিনীটা সে শুধু কাগজেই দেখেনি, লালবাজার থেকেও অনেক কিছু শুনেছে। জরাসন্ধই যে হত্যাকারী এও সে জানে।
যে কোনো প্রকারই হোক হত্যাকারী জরাসন্ধকে জীবন্ত গ্রেপ্তার করতেই চাই আমরা।
অর্জুন, ওই নামটাই সর্বস্ব।
কাজ যারই হোক, মোট কথা বাইরের জগতের সঙ্গে দার্জিলিংয়ের সব যোগসূত্র একেবারে ছিন্ন হয়ে গেছে।
অসময়ে এসেছেন, হয়তো কিছু অসুবিধা হবে।
কিন্তু পুলিশের চোখেই যে ধুলো দিতে চায়, সে নিশ্চয়ই ছদ্মবেশের সাহায্য নেবে।
জরাসন্ধের নাম আমি কাগজে দেখেছি। লোকটার সঙ্গে যদি একবার দেখা হতো।
তবে শুনেছি লোকটা মাঝারি গোছের, বেশ জোয়ান, আর বয়স তিরিশের কাছাকাছি।
সত্যিই কি জরাসন্ধ এবার বধ হয়েছে?